বাংলাদেশের ভোটদান পর্ব শেষ, ভোট গণনা শেষ, বিপুল ভোটে জয়ী হলেন খালেদা জিয়ার ছেলে তারেক, তিনি জয়ী করলেন। এবং এই যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল উগ্রপন্থী বানাম যে বিভিন্ন সংগঠন নিয়ে যারা সবাইকে নিয়ে চলতে পারে এরকম একটা সংগঠন, কিন্তু উগ্রপন্থী হার মানলো, এরকম একটা ন্যারেটিভ সৃষ্টি তৈরি হচ্ছে, কি বলবেন?
জামাত মূলত গত 2 বছর ধরে বাংলাদেশে গোটাটাই কবজা করেছিল। ভারতবর্ষে যেভাবে আরএসএস বিজেপিকে হাতে করে বা বিজেপিকে সামনে দাঁড় করিয়ে গোটা ভারতবর্ষের সংবিধান, মানুষের গণতান্ত্রিক অধিকার, বেঁচে থাকার যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো, এগুলো হরণ করছিল এবং শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিকাঠামো, কর্মসংস্থান সব এবং দেশের সম্পদ এগুলোকে বিক্রি করে দিচ্ছে এবং কর্পোরেটের হাতে গোটা ব্যাপারটা তুলে দিচ্ছে। বাংলাদেশেও কিন্তু এই ঘটনাটা হয়েছিল। 6টা পরিবারের হাতে এই আওয়ামী লীগের যে সরকার ছিল, গোটা 6টা পরিবার তার গোটা সম্পদকে লুটে পুটে খাচ্ছিল, অনেকটা আদানি আম্বানিদের ঢঙি। এর বিপরীতে মানুষের যখন বিরাট ক্ষোভ বিক্ষোভ রাস্তায় নেমে এলো, তখন জামাত একটা সুযোগ পেল যে এইটাকে হাতিয়ার করে, ক্ষোভ বিক্ষোভকে হাতিয়ার করে একটা নৈরাজ্য তৈরি করা। এবং সেই নৈরাজ্য তৈরির ক্ষেত্রে গেলে এবং হিন্দু, মুসলিম, পিছিয়ে পড়া মানুষ বিভিন্ন অংশের মধ্যে থেকে তারা ডিভিশন তৈরি করে, বিভাগ তৈরি করে, যাতে এই নৈরাজ্য চালিয়ে যাওয়া যায় এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকার এবং গণতান্ত্রিক যে বাতাবরণ সেটাকে ধ্বংস করা যায়, তার জন্য জামাত খুব সক্রিয় ছিল। কিন্তু আমরা দেখলাম যার ইয়েটা প্রতিফলন আমরা দেখেছি যে লালন ফকির সেও আক্রান্ত হচ্ছে, নজরুল আক্রান্ত হচ্ছে, রবীন্দ্রনাথ আক্রান্ত হচ্ছে। কিন্তু বাংলাদেশের সারা সাধারণ গণতান্ত্রিক মানুষ তারা কিন্তু একটা এই অবস্থাটা স্বীকার করতে চায়নি এবং এখান থেকে বেরোবার চেষ্টায় ছিলেন, এবং যে কারণে জামাতকে অনেকটা পেছনে ফেলে আজকে বিএনপি এই জায়গায় এসছে। এবং আওয়ামী লীগের যে ব্যাপারটা, আওয়ামী লীগ যেভাবে হয়েছে সেটা হচ্ছে গত কয়েক বছর ধরে যখন এখানে তৃণমূল সরকারের যে দুর্নীতি, এই দুর্নীতির জন্য বহু মানুষ মুখ ফেরাচ্ছেন, কিন্তু তাদের অবস্থাটা এমন কোনো বিকল্প পাচ্ছেন না বলে তারা মুখ ফিরিয়ে কিছু করতে পারছে। রাস্তায় বিক্ষোভ ইত্যাদি হচ্ছে, শিক্ষক নিয়ে হচ্ছে, হাসপাতালগুলো নিয়ে হচ্ছে, তেমনি ওখানেও কিন্তু বিভিন্ন রকম বিক্ষোভ ছিল এবং আওয়ামী লীগের যে দুর্নীতি, সেই দুর্নীতির শিকার বহু মানুষ, গোটা দেশটাই প্রায় দেউলিয়া হতে বসেছিল, যে কারণে আবার হাসিনাকে নরেন্দ্র মোদী এখানে শেল্টারও দিয়েছেন।
বাংলাদেশের রাজনীতির সঙ্গে ভারতের রাজনীতির পটভূমি অনেকটা মেল খাওয়াচ্ছে বলে সমাজ মাধ্যমে এটা ভাইরাল হচ্ছে যে যেহেতু ওখানে একটা উগ্রপন্থী সংগঠন তারা হেরে গেছে, ভারতেও কিন্তু ঠিক 2026-এর সামনে নির্বাচন আছে, সেই ক্ষেত্রে বিজেপির কোনো স্থান নেই, এরকম একটা কিন্তু ন্যারেটিভ সেট হচ্ছে। তাই কতটা আপনি?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে মানুষ গণতন্ত্র চায়, মানুষ খেয়ে পরে বাঁচতে চায়, যুবকরা কর্মসংস্থান চায়, শ্রমিক কাজ চায়, যারা 100 দিনের মজুর তারা 100 দিনের কাজ চায়, এবং দেশের সম্পদ সেটা দেশের কাজে ব্যবহার হবে এবং তার সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষ পাবে, এটা তারা প্রত্যাশা করে। ভারতবর্ষে কীরকম, একজন যদি শিক্ষাক্ষেত্রে লোন চায়, শিক্ষা লোন চায়, এডুকেশন লোন, তাকে ইন্টারেস্ট দিতে হয় 12 থেকে 15%। অথচ আমরা দেখছি অস্ট্রেলিয়াতে আদানি গোষ্ঠী তারা একটা প্রজেক্ট তৈরি করছে, সেখানে যখন স্টেট ব্যাংক থেকে লোন নিচ্ছে সে 2% তার ইন্টারেস্ট দিচ্ছে। অর্থাৎ এই যে ব্যাপারটা, কর্পোরেটের হাতে গোটা ক্ষমতা, তাদের আর্থিক সুযোগ সুবিধা দিচ্ছে, উল্টো দিকে সাধারণ ছেলে মেয়ে যারা পড়াশোনার জন্য এডুকেশন লোন নিচ্ছে তাদের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই যে সরকার যেটা চালাচ্ছে, এবং এর পেছনে উগ্র হিন্দুত্ববাদীদের একটা ভারতে হিন্দু রাষ্ট্র গঠনের একটা প্রক্রিয়া চলছে, এবং যে প্রক্রিয়ার মধ্যে যারা প্রতিবাদী ছিল, গৌরী লঙ্কেশ সাংবাদিক, নরেন্দ্র দাভোলকার, আমাদের স্বামী অগ্নিবেশ, হ্যাঁ, এরা প্রকাশ্যে, এবং ওই গোবিন্দ পানসারে, এরা প্রকাশ্যে দিবালোকে খুন হয়েছে। এবং এই খুন যারা করেছে, অভিনব ভারত বলে একটি সংস্থা, তারা হচ্ছে আরএসএস এর একটি সংস্থা, তৈরি করা সংস্থা। এবং এই সংস্থাই কিন্তু এখানে যেটা অভিনব ভারত বা আরএসএস, তারাই কিন্তু বাংলাদেশে জামাত। ফলে ওখানে যখন জামাত পর্যদস্ত হচ্ছে, বাংলাদেশে যখন জামাত শক্তির উপরে আঘাত নেমে এসছে, এখানেও কিন্তু যারা উগ্রবাদী হিন্দুত্ববাদী তারাও কিন্তু বুঝে যাবে যে মানুষ গণতন্ত্র চায়, শেষ বিচারে এটা চায়।
বলতে চাইছি সংখ্যালঘু যেভাবে অত্যাচার হচ্ছিল হাসিনা সরকার পতনের পর, সেটা কোথাও গিয়ে থামতে হবে বা থামবে।
অন্তত জামাত যেভাবে সংখ্যালঘুকে উপর অ্যাটাক করে দুটো সম্প্রদায়কে আলাদা করবার চেষ্টা করছিল, সেই প্রক্রিয়াটা কিন্তু বাংলাদেশে ধাক্কা খাবে।